এখন অনেক কাজ রয়েছে, তাই
চওড়া করে নিও
টাটা, আসছি।
এটা ভেবেই আর কি খারাপ লাগছে যে বেশি চকলেট ভালোবাসি না।
Homemade Raffaello.
Hi
Hi everyone, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ শুক্রবার আর সকাল এখন বাজে কিন্তু প্রায় 9:30। সকাল সকাল একটুখানি বেরিয়েছিলাম বাজারে, তবে এখন অনেক কাজ রয়েছে, তার কারণ আজকে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে। আপনারা হয়তো অনেকেই চেনেন রিয়াদি, সংকেত ভাইয়া, অন্বেষা, ওরাই আসবে। অ্যাকচুয়ালি রিয়াদি, সংকেত ভাইয়া ওরা ইন্ডিয়া চলে যাচ্ছে, আর ওরা ফিরতে ফিরতে হয়তো আমরা আর Germany তে থাকবো না, তো সেই কারণেই ওদেরকে আজকে আমাদের বাড়িতে ইনভাইট করা। ওরা আসবে যদিও সন্ধেবেলাতে, সন্ধেবেলার স্ন্যাক্স থেকে শুরু করে ডিনার সবটাই আজকে আমাদের বাড়িতে করবে। তবে রাতের রান্না আমি আজকে এখন কিছুটা কিছুটা এগিয়ে রাখবো, সেই জন্যই বললাম যে অনেকটা কাজ আছে। আর আজকে মেনুটা আমি একটু অন্য ধরনের সিলেক্ট করেছি। রোজই আমাদের রাইস টাইপের আইটেম থাকে, তবে আজকে ভেবেছি একটুখানি নান বা লুচি ওই টাইপের কিছু বানাবো।
আগেই ফ্রিজ থেকে বার করে চিকেনটা ডিফ্রস্ট হতে রেখে দিয়েছি। চিকেনটা ভালোভাবে ঠিকঠাক হয়ে গেলে অভিজিৎ এগুলোকে কেটে দেবে। এখানে কাল রাতে আমি আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছিলাম গাজরের হালুয়া। এটা অ্যাকচুয়ালি ওপর দিকে দুধটা উঠে এসছে আর গাজরের যে গাঢ় ভাবটা সেটা নিচের দিকে চলে গেছে। তো ফ্রিজের থেকে আমি বাকি এই জিনিসগুলো বার করে নেব। আজকে পনির করব ভেবেছি। অ্যাকচুয়ালি যে অন্বেষা আসবে ওর হাজব্যান্ড ভেজ খায়, তো সেই কারণেই পনির আমাদের আনা।
এখন তাড়াতাড়ি রান্না বান্না শুরু করে নেব, আর ভিডিওটা এখন আর বেশি লং করব না, দেখা হবে আবার সন্ধেবেলাতে।
আমি প্রথম থেকেই ভেবেছিলাম যে আজকে পনিরের একটা অন্য ধরনের রেসিপি করব। অনেকটা চিলি পনিরের মতো বানিয়েছিলাম, তবে সম্পূর্ণরূপে চিলি পনির না। রেসিপিটার অ্যাকচুয়াল কি নাম হয় সেটা কিন্তু আমি নিজেও জানি না, তবে ডেফিনেটলি আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেব, কারণ এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। দুপুরে রান্নার আর খুব বেশি ভ্লগ আমি নিতে পারিনি, তবে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে এবং ঘড়িতে এখন বাজে সন্ধে 6টা। আমি গরম গরম পকোড়াটা বসিয়ে দিয়েছি, কারণ ইতিমধ্যেই কিন্তু আমাদের গেস্ট আসা শুরু করে দিয়েছে। তার পাশে আমি গরম গরম কফির জন্য দুধটাও কিন্তু বসিয়ে দিয়েছি। সবার ফার্স্টে এসেছিলো সংকেত ভাইয়া, একে একে কিন্তু রিয়াদি, অন্বেষা, ভূপেশ সবাই কিন্তু চলে এসছে। যেহেতু ডিনারের ইনভিটেশন ছিল, সন্ধেবেলা আমি খুব বেশি ভারী স্ন্যাক্স কিছু রাখিনি, একটু পেঁয়াজি ভেজেছিলাম আর করেছিলাম গরম গরম চা। চা খেতে খেতে জমিয়ে আড্ডা দিয়ে এখন আমরা তিনজনে চলে এসেছি লুচি ভাজতে। আমি রিয়াদি আর অন্বেষাকে বলেছিলাম যে আমার কোনো হেল্প লাগবে না, ওরা যেন দুজনে মিলে বসে গল্প করে। তবে কে আর কার কথা শোনে, সবাই মিলে চলে এসেছে রান্না করতে রান্নাঘরে। আমাকে একা মোটে কোনো কাজ করতে দিচ্ছে না এরা। এর জন্যই আমার মনে হচ্ছে যে আগে থেকে রাইসের কোনো আইটেম করে রাখলেই বোধহয় ভালো হতো। রাতে আর বিশেষ কিছু ভিডিও আমি নিতে পারিনি, তবে কাল আবার আছে রিয়াদির বাড়িতে ইনভিটেশন।
আমাদের রিয়াদিদের বাড়িতে ইনভিটেশন আছে একটা রাত্রেবেলা। অ্যাকচুয়ালি রিয়াদিদের সাথে আজকে আমাদের লাস্ট দেখা বলা যেতে পারে। লাস্ট দেখা বলতে Germany তে লাস্ট দেখা, তবে ইন্ডিয়াতে গিয়ে ডেফিনেটলি আবারও দেখা হবে। সেই জন্যই আজকে রিয়াদিদের বাড়ি আমাদের ইনভিটেশন রয়েছে একটা। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, যেহেতু রাত্রে নিমন্ত্রণ রয়েছে। তো কালকে রাতের ভ্লগটা বেশি দূর আর কি করতে পারিনি, যেহেতু আমার বাড়িতে সবাই এসেছিলো আর ওদেরকে সবাইকে খাবার দাবার পরিবেশন করা সব কিছু আমার ওপরেই ছিল। ভিডিও করার আর সেরকমভাবে কোনো সুযোগই পাইনি। তবে কালকের ভিডিওটা এবং আজকের ভিডিওটা একসাথে মার্জ করে দেবো, তাহলে একটা লং ভিডিও আর কি তৈরি হয়ে যাবে।
সকাল সকাল জানলা খুলতেই দেখি আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, আর বাইরে বেশ সুন্দর রোদ্দুরও উঠেছে। তবে রোদ্দুর উঠলে একটা কিন্তু প্রবলেম যে আজকে কিন্তু জাঁকিয়ে ঠান্ডাটা পড়বে। তবে আজকে যতই ঠান্ডা পড়ুক না কেন বৃষ্টিটা আজকে না হলেই রেহাই, যেহেতু আমাদের সন্ধে সন্ধে আবার বেরোনো আছে। ঘরের সামনের গাছটার অবস্থাটা একবার দেখুন, একটা পাতাও আর অবশিষ্ট নেই, একদম ন্যাড়া মাথা হয়ে গেছে।
তো আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। কালকে সংকেত ভাইয়া, অন্বেষা ওরা যা যা এনেছিল সেগুলো একটুখানি আপনাদের সাথে ভাবলাম শেয়ার করে নিই, কারণ যতই হোক না কেন Germany তে এটা হয়তো আমাদের পুরোপুরিভাবে লাস্ট মান্থ। তো যেটুকু পারবো Germany র জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই, অন্বেষা এটা এনেছিল আমাদের জন্য। তো আমি এখনও কিছু খুলিনি, আমি ট্রাই করবো এক মাসের মধ্যে সমস্ত চকলেটগুলো আর কি যা আছে শেষ করার। তো অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছেন যে আমরা কোথায় যাচ্ছি, তো সেটা ডেফিনেটলি আমি রিভিল করব, বাট কটা দিন পরে, এখনই আমি সেটা রিভিল করছি না। তো দেখে নিই এই চকলেটটার ভেতরে মানে কেমন আছে। এগুলোর মধ্যে ছোট ছোট অনেকগুলো চকলেট রয়েছে।
দেখতে দেখা যাচ্ছে না।
যদিও আমি আর অভিজিৎ কেউই খুব বেশি চকলেট ভালোবাসি না, স্টিল আমি ডেয়ারি মিল্কের যে ফ্রুট অ্যান্ড নাটটা থাকে সেটা ভালো খাই, বাট এগুলো ডেফিনেটলি খাবো, যেহেতু সবাই মানে ভালোবেসে দিয়েছে, গিফট করেছে। তো এটা তো গেল, এটা অন্বেষা দিয়েছে। এখানে অনেকগুলো আছে, 2 4 5 6 7 8 9 10টা আছে টোটাল, 10টা চক। এই বক্সটার একটা জিনিস আমার ভীষণই কিউট লেগেছে, এই যে এখানে একটা ছোট্ট বউ আছে, জুম করে একটু দেখাও। এইটা আমার ভীষণই ভালো লেগেছে। বক্সটা যদিও আমার ফেলতে ইচ্ছা করছে না, মেরি ক্রিসমাস লেখা আছে, বাট ঘরে প্রচুর জিনিস হয়ে গেছে আর আমাদেরও এবার অনেক জিনিস ছেড়ে যেতে হবে।
তাই এটা আমি আমার
যাই হোক, একটা চকলেট আমি খেয়ে দেখলাম, ভীষণই সুন্দর খেতে। Thank you Anwesha আর ভূপেশ দা। এবার দেখাচ্ছি সংকেত ভাইয়া আমাদের জন্য যেটা এনেছে। সংকেত ভাই একটা ভীষণ বড় চকলেটের বক্স এনেছে।
এটা সংকেত ভাই আমাকে বলছিল যে এটা পুরো একটা ডিসেম্বর মান্থের চকলেট আছে, মানে I guess এটাতে 30টা চকলেট আছে, 30টা বা 31টা চকলেট আছে। প্রত্যেকটা দিন একটা করে চকলেট খাওয়ার জন্য, যেহেতু ক্রিসমাস মান্থ সেই কারণে এখানে প্রচুর পরিমাণ এরকম ধরনের চকলেট বিক্রি হয়। এই যে পেছনে ছবিও দেওয়া আছে কি ধরনের চকলেট আছে এখানে। টোটাল এতগুলো চকলেট আছে। তো এটাও খুলি, দেখা যাক এটা ভেতরটা কেমন।
তো আমরা এখন বেরোচ্ছি রিয়াদিদের বাড়িতে। এখন বাজে ওই 6টা মতো। রিয়াদিদের বাড়িতে মোটামুটি 6:45 নাগাদ পৌঁছে যাব। দেন আজকে ওখানে রিয়াদিদের বাড়িতে ডিনার করব। আর Germany তে রিয়াদিদের বাড়িতে লাস্ট ডিনার আমাদের। দেখা হবে আবার রিয়াদিদের বাড়িতে গিয়ে।
রিয়াদিদের বাড়িতে যাওয়ার জন্য আমাদের দুটো বাস চেঞ্জ করতে হয়। অনেক সময় একটা বাসেও যাওয়া যায়, তবে যেহেতু সন্ধে হয়ে গেছে বাসের সংখ্যা কিন্তু কমে গেছে, সেই কারণে আমাদের আগে যেতে হবে বুশফ অবধি, তারপরে বুশফ থেকে আবার সেকেন্ড বাস নিয়ে আমাদের যেতে হবে রিয়াদিদের বাড়ি পর্যন্ত। এই ডিসেম্বর পুরো মাসটা জুড়েই রাস্তাটা কিন্তু এই ধরনের সুন্দর লাইটিং করা থাকে, যেই কারণে রাস্তাঘাটে বেরোতে ভীষণই ভালো লাগে। এবং সারা রাত জুড়ে কিন্তু এরকম লাইটিং করা থাকে রাস্তার বিভিন্ন জায়গায়। এই যে এখানে সেকেন্ড বাসের জন্য অপেক্ষা করছি আমরা। সকালের ওয়েদারটা দেখে ভেবেছিলাম আজ হয়তো বৃষ্টি হবে না, তবে ঠান্ডা আর বৃষ্টির Germany তে একটা হচ্ছে পারস্পরিক সম্পর্ক। ঠান্ডা পড়লেই বৃষ্টি হবে, সেটা আপনাকে ধরে নিতেই হবে। অলরেডি রাস্তা দেখে আশা করি বুঝতেই পারছেন যে একচোট বৃষ্টি কিন্তু হয়ে গেছে। এমনকি এখনও পর্যন্ত কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছে। এই বৃষ্টিতে আপনার কিন্তু ছাতা কোনো কাজে লাগবে না। সোয়েটারে, মানে এখানে যেই ধরনের সোয়েটার বা জ্যাকেটগুলো পাওয়া যায় সেই জ্যাকেট পরলেই আপনার কিন্তু কাজ মিটে যাবে, মানে গায়ে আর এক ফোঁটাও জল লাগবে না। তো যাই হোক, গল্প করতে করতে এবং বৃষ্টি দেখতে দেখতে চলে এসেছি কিন্তু রিয়াদির বাড়ির একদম সামনে। রিয়াদির বাড়িতে আসলেই আমার সত্যি কথা বলতে গেলে সিঁড়ি দেখলেই কান্না পায়, কারণ রিয়াদিরা থাকে টপ ফ্লোরে। আর টপ ফ্লোর বলতে কিন্তু আমি দুতলা তিনতলা বোঝাচ্ছি না, ওরা থাকে একদম পাঁচতলাতে। আর যেহেতু বিল্ডিংটা একটু পুরনো, সেই কারণে ওদের বিল্ডিংয়ে কোনো রকম লিফট নেই। আমি তো ভাবি যে রিয়াদি আর দীপ্তেন্দুদা রোজ রোজ যাতায়াত করে কীভাবে এই সিঁড়ি দিয়ে। পাঁচতলা অবধি হেঁটে এসেই দেখি রিয়াদি এখানে গরম গরম ফিশ ফ্রাই ভেজে নিচ্ছে। তবে এবার একটু পেট পুজো করে নেওয়ার পালা, বড্ড খিদে পেয়েছে। আর রিয়াদি কিন্তু আমার চুল দেখে একদম অবাক, বলছে এত বড় চুলটা এইটুকু করে ফেলেছিস। রিয়াদিদের বাড়িতে আসতে তো আমার ভীষণ ভালো লাগে, কারণ রিয়াদি এবং দীপ্তেন্দুদা দুজনেই ভীষণই কথা বলতে গল্প করতে ভালোবাসে, ঠিক আমারই মতো। যাই একটু দেখি রিয়াদি রান্নাঘরে কি করছে। ওমা দেখুন, এখানে আমাদের সবার জন্য কফি বানিয়েছে। এই গরম গরম ফিশ ফ্রাইগুলো খেলাম। রিয়াদিকে তাই আমি বলছি, রিয়াদি তুমি তো একদম অম্বলের রাস্তা করে দিচ্ছ।
আর এখানে দেখুন রিয়াদি দেশে ফিরবে বলে আমাকে এই এক প্যাকেট বড়ি দিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। আমি তাই রিয়াদিকে বলছি যে এতগুলো বড়ি আমি কয়েকদিনে কিভাবেই বা শেষ করব। তবে রিয়াদি আর দীপ্তেন্দু দা কেউই বড়ি খেতে অতটাও ভালোবাসে না, সেই কারণেই আরও আমাদেরকে বড়ির প্যাকেটটা দিয়ে যাচ্ছে। যদিও বা আমি বড়ি খেতেও অত ভালোবাসি না, কিন্তু অভিজিৎ কিন্তু খুব ভালোবাসে। এই যে আর্টিফিশিয়াল বেবি প্লান্টের পটটা দেখছেন, এটা আমি নিয়ে এসেছি রিয়াদির জন্য। ওদের সাথে এবার আমাদের শেষ দেখা, তাই জন্য এমন কিছু আমি একটা রিয়াদিকে দিতে চেয়েছিলাম যেটা কিনা ও সবসময় ঘরে দেখলেই আমার কথা ওর মনে পড়ে। আর সবুজ জিনিস চোখে দেখলে মনটা এবং শরীরটা দুটোই যেন অনেকটা বেশি প্রাণবন্ত মনে হয়। আমার তো সেটাই মনে হয়, আপনাদেরও যদি এমনটা মনে হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন দেখি এবার রিয়াদি আজকে ডিনারের জন্য কি কি বানিয়েছে। এখানে রিয়াদি খুব সুন্দর কালারফুল করে ফ্রাইড রাইস বানিয়েছে, আর এখানে বানিয়েছে ছানার পায়েস। ছানার পায়েস কিন্তু আমি এর আগে কখনো খাইনি, এবারটাই প্রথমবার খাবো। আর এখানে রয়েছে গরম গরম চিকেন কষা। রিয়াদিকে আমি বলেই দিয়েছিলাম যে রিয়াদি বেশি কিছু আয়োজন করো না, কারণ রাতের ডিনার তো অত বেশিও আমরা খেতে পারি না। এমনটা না বললে হয়তো রিয়াদি অনেক কিছু রান্না করতো, আর আমরা যদি বেশি খেতে না পারতাম তখন গিয়ে হতো মনটা খারাপ। এখানে দেখুন রিয়াদি কি সুন্দর নারকেল নাড়ু বানিয়েছে, একদম দেখে মনে হচ্ছে যেন পূর্ণিমার চাঁদ। না, রাত্রির প্রায় 9:30 বাজে। এবার আমি আর রিয়াদি টুকটুক করে খাবার দাবারগুলো গরম করে নিচ্ছি। আসলে এখানে তো প্রচণ্ড ঠান্ডা, রান্না করে মিনিটখানিক রাখলেই আপনার খাবার কিন্তু একদম জমে বরফ হয়ে যাবে। খেতে বসার আগে একবার যেন গরম না করলেই নয়। রিয়াদি আবার ওদিকে চিকেনটা গরম করছে। চিকেনটাতে আগে থেকে ধনেপাতা দিয়ে রাখেনি, তাই জন্য এখন আবার ধনেপাতাগুলো ধুয়ে ভালো করে কুচি কুচি করে দিয়ে নেবে। যদিও আমরা চিকেনে ধনেপাতা খুব একটা খাই না, তবে যেহেতু আজকে রিয়াদির বাড়িতে এসেছি, রিয়াদি যেইভাবে খাওয়াবে আমরা কিন্তু সেইভাবেই খাবো। তবে রিয়াদির হাতে Germany তে কিন্তু এটা আমাদের শেষ খাওয়া। ভাবলেই যেন মনটা ভারী খারাপ হয়, আবার একদিকে একটু অবাকও লাগে। আর অবাক এটা ভেবে লাগে যে মানুষের জীবন কতটা অনিশ্চিত। 6টা মাস আগেও কিন্তু আমরা জানতাম না যে আমাদের Germany ছেড়ে চলে যেতে হবে। তো যাই হোক না কেন, সেসব গল্প না হয় অন্য আর একদিন করব। কি সুন্দর করে রিয়াদি আমাদের সকলকে খাবার পরিবেশন করেছে, একবার দেখুন। সকলকে বলতে আমি আর অভিজিৎ, আর রিয়াদি আর দীপ্তেন্দুদা পাশে বসেছে, তবে ওরা নিজেদের মতো করে খাবার নিয়ে নিয়েছে, কিন্তু আমাদের কিন্তু বেশ সুন্দর করে গুছিয়ে খেতে দিয়েছে। তবে নাড়ু আর ক্ষীরটা রাতে আমরা আর খেতে পারিনি, তাই জন্য আমরা ওটা আবার বাড়িতে নিয়ে এসেছিলাম। রাত এখন বাজে প্রায় 10:30, আর 10:40-এ আমাদের একটা বাস রয়েছে। রিয়াদির বাড়ির থেকে বাস স্টপেজ মাত্র 5 মিনিটের ডিস্টেন্স, সেই জন্য রিয়াদিদের এখন কিন্তু আমাদের বিদায় জানানোর পালা। বাই বাই রিয়াদি আর দীপ্তেন্দুদা, তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।
তো আমরা বাড়ি চলে এসেছি। বাসে আর কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর আজকে যেহেতু রবিবার দুটো বাস চেঞ্জ করে আমাদের আসতে হয়েছে।
তো আজ অ্যাকচুয়ালি রিয়াদিদের বাড়ির থেকে বেরোনোর সময় ভীষণই মনটা খারাপ লাগছিল। আমি তাড়াহুড়ো করে আর কি যতটা তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে গেছি, মানে বেরোনোর টাইমটাতে আর বেশি লং করতে চাইনি। তো যাই হোক, এখন রিয়াদির সাথে অ্যাকচুয়ালি পরিচয় হয়েছে প্রায় এক বছর প্রায় হয়ে গেছে। তো এখন আমাদের মানে Germany ছাড়ার সময়, আর রিয়াদিরাও এই মুহূর্তে আর কি ইন্ডিয়া চলে যাচ্ছে। আর রিয়াদিরা যখন আসবে তখন আমরা আর কি Germany তে থাকবো না। তো এটা ভেবেই আর কি খারাপ লাগছে যে মানুষের জীবন কতটা আনপ্রেডিক্টেবল। এক বছরের মধ্যেই আর কি বন্ধুত্ব হয়েছে, আবার এখন ছেড়ে চলে যাওয়ারও সময় চলে এসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর ভিডিওটা একটা শেয়ারও করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।